সামনে root stock দেখাচ্ছি, কি ভাবছেন? root stock কেন দেখাচ্ছি? রুটস্টকের সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, মন দিয়ে ভালোভাবে শুনবেন, বুঝবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে আরবান গার্ডেনিং গ্রিনওয়ে বলে, সেটাকে ফলো করে রাখতে পারেন। নাহলে পার্থ শ্রীমানি নামে যে প্রোফাইলটা রয়েছে তাকে ফলো করে রাখতে পারেন। নমস্কার বন্ধুরা, গ্রিনওয়েতে আপনাদেরকে স্বাগত জানাই। গ্রিনওয়ের তরফ থেকে আমি পার্থ কথা বলছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয় একটা, root stock. এটা সেকেন্ড পার্ট। প্রথম পার্টে আমি কিছু বলেছি, এটা সেকেন্ড পার্ট। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে দাদা ভি গ্রাফটিংয়ের গাছ কিনবো না বাড গ্রাফের গাছ কিনবো? আমি বলবো ভি গ্রাফট বা বাড গ্রাফট এরকম আলাদা আলাদা কিছু হয় না, দুটো গ্রাফটিংয়ের গাছই ভালো। যেমন আমি দেখাচ্ছি এখানে, আইডি নেম বলবো না, এই গাছটার আমার কাছে রয়েছে মিনিমাম চার পাঁচ মাস হয়ে গেছে। দেখুন ভি গ্রাফটে ছোটো প্যাকেটেই রয়েছে, কি সুন্দর বাড়ছে। এখানে দেখুন তলায় ছোটো ছোটো শেকড়ও দিতে শুরু করে দিয়েছে, এই শেকড় দিতে শুরু করে দিয়েছে। তো আমি এটাকে root stock খারাপ বলতে পারি না। আবার এখানে দেখুন এলাটা মোটা হয়ে গেছে, মোটা এলা, মোটা এলায় গাছটা বেড়েছে, ঠিক আছে। দেখুন পাতাগুলো একটু কুকড়ে টুকড়ে গেছে, এর কারণটা কি? বা এটাও এটাও দেখুন পুরো শেকড় ছেড়ে দিয়েছে, তলা থেকে ভর্তি শেকড় আছে। এটাও দেখবেন এখানে একটা ছোটো ফ্যাকড়া দিয়েছে, মোটা এলায় বাঁধা, ঠিক আছে। গাছটা মিনিমাম এক ফুট আট দশ ইঞ্চি হাইট হবে। এর তলায় দেখুন শেকড় ছেড়েছে কম, ঠিক আছে। তো এই দুটো গাছ আমার কাছে এসছে এক দু মাস বয়স। এবার এখানে যেগুলো ব্যাপারটা হয়েছে, এই পাতাগুলো কুকড়েছে কেন, এটার বিষয়ে আমি পরে আসছি। তো root stock ব্যাপারটা বলে নিই, আমি আগে দেখিয়ে নিই তারপরে বলছি আমি পুরো পরপর ভাবে। এখানে দেখুন এটা আমার কাছে একটা ব্লু ফনিক্স রয়েছে, এই গাছটার বয়স তিন বছর। দেখুন গাছটার কোনো বাড়বৃদ্ধি নেই, কুঁড়ি আসছে, বাড একটাও ফুটছে না। এই কুঁড়িটা শুকিয়ে, এই যে এখানে কুঁড়িটা শুকিয়ে পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। দেখুন একটাও ফুল পাইনি আমি এই গাছটায় আজ অবধি। আবার এখানে একটা, এটা ছ সাত মাস বয়স, এই গাছে এই দেখুন, আমি এক্ষুনি এটা একটা পুরনো ফুল, এটা ব্লু ফনিক্স ফুটেছিল। এই গাছটায় আমি দুটো ব্লুম নিয়েছি। তো দেখুন এই গাছটা কি সুন্দর ব্লুম চলে এসেছে। এখানে একটা জিনিস নজর লক্ষ্য করবেন, এখানে দেখবেন এই এখানে গায়ে গায়ে পাতা রয়েছে, এরপর থেকে দেখুন লম্বা হতে শুরু করেছে গাছটা, গাছটা গ্রোথে এগোচ্ছে। এটা ভি গ্রাফটিংয়ের গাছ, এটা খাড় গ্রাফটিংয়ের গাছ, মানে সাইড গ্রাফট। তো এইটা যেটা এসছিল গাছটা সেটা হচ্ছে ভি গ্রাফটিংয়ের, কি সুন্দর বৃদ্ধি নিচ্ছে, ওপরে উঠছে। এই গাছটাও এরকম বৃদ্ধি নিত, এটাও blue phoenix, Windows of blue phoenix, এটাও বৃদ্ধি নিত, কেন নেয়নি? এরকম বেঁকে টেরে গাছের ফুল আসে না। আমরা কি বলি যে না আইডি খারাপ বা রুট স্টক খারাপ। না, এটা রুট স্টক খারাপও নয়, আইডিও খারাপ নয়। এটা কেন গাছটা এরকম প্রবলেম হয়েছে? আমি যখন নার্সারি থেকে কিনে এনেছিলাম, আর যে নার্সারি থেকে এনেছিলাম সে নার্সারি কি করেছে, এই যে ডগটা, এই ডগটা কেটে দিয়েছিল, এই ডগটা কেটে আমাকে দিয়েছিল। সেই কারণে তখন আমি জানতাম না এত কিছু, আমি এখন সেটা নিয়ে অভিজ্ঞতা করে আমি জানতে পেরেছি। তো এই ডগটা কেটে দেওয়ার ফলে খাড় গ্রাফটিংয়ের যত গাছ রয়েছে, এই ডগটা কেটে দেওয়ার ফলে এই গাছটা গ্রোথ নিতে পারিনি। এবার সেই গ্রোথ নিতে পারিনি বলেই আজকের এই অবস্থা। তা বলে আমি এই রুট স্টকটাকে খারাপ বলবো না, যথেষ্ট ভালো রুট স্টক। এই যে গাছ বুঝতে পারিনি যে কোনটা আমার আসল কোনটা আমার নকল, সেটা বুঝতে পারিনি, সেই কারণে আজকের গাছটার এই অবস্থা। গাছটা দেখুন পাতাগুলো ছোটো ছোটো হয়ে গেছে, কীরকম টাইপের একটা হয়ে গেছে। তো সকলের ধারণা যে এই গাছটা কি ফ্রেশ হবে না, আমি পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, অবশ্যই ফ্রেশ হবে। কেন ফ্রেশ হবে না? এই গাছটাকে কি করতে হবে, এখান থেকে কেটে দিতে হবে, এইখান থেকে একটু মাথার ওপর থেকে কাটতে হবে। এই যে তলায় যে ফ্যাকড়াটা রয়েছে এই দুটোকে রেখে, এটাকে ভাঙবেন না, এই দুটোকে রেখে এখান থেকে কেটে দেবে। আমি এখান থেকে অনেকবার ভেঙেছি, আমি ভাবছিলাম যে গাছটা যাতে ওপরে মাথার দিকে উঠে ফ্রেশ হয়, কিন্তু ও আর হবে না। এই এই ডালটাও ওর কোনো ক্ষমতা নেই, একটা কুঁড়ি ধরে রাখা বা একটা এ ফুল ফোটানোর ওর ক্ষমতা নেই এই ডালটা। এই যে পুরো গোল হয়ে যে ডালটা, সাপোর্টও দিয়েছি দেখুন, সাপোর্টও দাঁড়ায়নি এই ডালটা। তো আমায় কী করতে হবে, এই জায়গাটা থেকে কাটতে হবে। এই যে ভর্তি নোট আছে তার ওপর থেকেই কাটবো। যদি এখানটা যদি শোকাতে শুরু করে, তারপরে তার ট্রিটমেন্ট রয়েছে, মোম দিয়ে সিল করতে হয়, এই জায়গাটাকে মোম দিয়ে ঢেকে দিতে হয়। তো আমি যখনই এখান থেকে কাটবো, এই যে ফ্যাকড়াগুলো রয়েছে খাবারটা সংগ্রহ করে এটাই কনসেন্ট্রেট করবে, করলে এই জায়গাটা অটোমেটিকলি বাড়বে, এই জায়গাটা পুরো ফ্রেশ। এই যে পাতাগুলো যে ফ্রেশ পাতা আসছে এইখানটায়, ও মানে দিতে শুরু করে দিয়েছে, মানে ও যা বলছে যে আমাকে এখান থেকে কেটে দাও বা এই ডালটাকে আমি বাদ দিয়ে দেবো। এবার একটা গাছ তো নিজের অঙ্গ ওরকমভাবে চট করে বাদ দিতে পারে না, আপনাকে সেটা বুঝে নিতে হবে যে এই যে পাতা কুঁকড়ে গেছে বা নষ্ট হয়ে যাচ্ছে, এই যে পাতাগুলো যে যেরকম হয়ে আছে, আপনাকে বুঝতে হবে যে এই গাছটার এই প্রবলেম। আমি আরও একটা গাছ দেখাবো যে আমি করেছিলাম, এরকম করে আমি ফল পেয়েছি, সব কিছু প্রুফ দিয়ে দেখাবো, এই নয় যে আপনাকে ফাঁকায় আওয়াজ দিচ্ছি, সব কিছুর প্রুফ দেবো। এটা আমার চার বছর পাঁচ বছর পুরনো ইন্ডিয়ান ব্রাইট। দেখুন এই ইন্ডিয়ান ব্রাইটেরও এই প্রবলেম। তো এই যে মাথাটা এরকম ঝপাত করে কেটে দিয়েছে, কেটে দিয়ে গাছটা বা বৃদ্ধি নিল, ব্লুমিং আসছিল কিন্তু বাড ড্রপ করছিল। তো দেখুন আমি কি করেছি, আমি এবছরে, এবছর নয় আগের বছর, আগের বছরে আমি কি করেছিলাম, এখান থেকে কেটে দিয়েছিলাম। এই যে ফ্যাকড়াগুলো রেখে এখান থেকে ছোটো ছোটো বাড দিয়েছিল, এখানে একটু দিয়েছিল, এখানে একটু দিয়েছিল, তো দুটো বাড রেখে ওই রকম ছোটো বাড রেখে আমি এখান থেকে কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার ফলে ওপরে দেখুন পাতা দেখুন, দেখছেন ফ্রেশ, কুঁড়ি দিয়ে দিয়েছে, কুঁড়ি দিয়ে দিয়েছে। তো সুতরাং রুট স্টক কোনো দিন খারাপ হয় না, রুট স্টককে ভালো করে নিতে হয়। গাছকে আপনাকে বুঝে করতে হবে। গাছ আপনি যতক্ষণ না বুঝবেন ততক্ষণ আপনি করতে পারবেন না, আপনাকে নিজে বুঝে করতে হবে। দেখুন আমি কেটেছি, কাটার ফলে এই ওয়েদারে কেটেছি আমি, মানে আমি এটা কেটেছি অক্টোবর, সেপ্টেম্বর কি অক্টোবর মাসে। তারপরে আমি খাবার টাবার অ্যাপ্লাই করেছি, করার ফলে দেখুন এরকম একটা ভালো একটা শেপে গাছটা ফ্রেশ হয়ে ওপর দিকে উঠতে, কেননা এর আগে এরকম বেঁকে টেরে এরকম অবস্থায় হয়েছিল, খুব বাজে অবস্থায় ছিল। তো যাই হোক, এটা প্রুফ দিলাম আপনাকে। আরও একটা বিষয় আপনাদেরকে বলবো, আপনারা যখন গাছ কিনবেন বা যেখান থেকেই কেনেন, এই দেখুন এটা একটা বিশাল বড় জিনিস। এই যে এই রকম গাছ, এই যে অনেকে বলে মোটা এলায় নাকি গাছ বাঁধলে খুব ভালো হয় বা সরু এলায় গাছ, এই এলাটা বা রুট স্টকটা যতক্ষণ কচি রয়েছে, মোটা হোক কি সরু হোক কোনো ব্যাপার নয়, কচি রয়েছে খুব ভালো। কচি থাকার টাইমে এই গাছটা উঠবে, পাকা এলা হয়ে গেলে কিন্তু এই গাছটা উঠতে পারবে না, ওপরে উঠতে পারবে না। এই গাছটা মিনিমাম ছ সাত মাস বয়স হয়ে গেছে এই আইডিটা। তো এই গাছটা কেন অতটা ভালোভাবে বৃদ্ধি নেয়নি, এমনি আসতে পারে এই আইডিটা, ফরমোসা স্প্রিং ডাউন।
প্রবলেমটা আমি বলে দিচ্ছি। এর প্রবলেমটা রুটস্টক খারাপ নয়, এর প্রবলেমটা হচ্ছে এই যে দুটো ব্রাঞ্চ, আমরা তো খুব আনন্দে থাকি, এই যে দুটো ব্রাঞ্চ, এবার ও কোনটাকে বাড়াবে বুঝতে পারবে না। কারণ আমি এটাকেও রেখেছি, এটাকেও রেখেছি, এই রাখার কারণে ও বুঝতে পারিনি যে কোনটাকে বাড়াবে। এইটা শুকিয়ে গেছে, এই মেনটা শুকিয়ে গেছে, না এখনও একটু কাঁচা রয়েছে, কাঁচা রয়েছে, এটা এখনও সবুজ রয়েছে, কিন্তু শোকাতে শুরু করে দিয়েছে অলরেডি, কিন্তু ও বুঝতে পারিনি যে কোনটা কোনটাকে। এবার ধরুন আপনি বাজার থেকে কিনে এনেছেন, কিনে এনেছেন এরকম ডবল ব্রাঞ্চ, এতে কোনো ভয় পাওয়ার কিছু নেই। এই যে ডবল ব্রাঞ্চ রয়েছে, এই এই জায়গা থেকে একটা ব্রাঞ্চকে আপনি ভেঙে দিয়ে বা কেটে দিয়ে আপনি নিজস্ব ভি গ্রাফটিং করে নিতে পারেন। এই জায়গাটায় আপনি অবশ্যই মোম দিয়ে সিল করবেন, কারণ এটা একটা মানে সেন্সিটিভ জায়গা, মোম দিয়ে সিল করবেন, এই জায়গাটাকে বন্ধ করবেন বা প্লাস্টিক দিয়ে ঢেকে দেবেন, ঠিক আছে। আমাদের যে গ্রাফটিং টেপ থাকে সেরকম প্লাস্টিক, বা আমরা যে খাবার প্যাক করার জন্যে যে প্লাস্টিকটা ব্যবহার করি ওই ওই প্লাস্টিক দিয়ে আপনি ঢেকে দিতে পারেন, ঢেকে বেঁধে দেবেন যাতে এই জায়গাটা থেকে কোনো ফাঙ্গাস বা কিছু না ধরতে। নাহলে এলা মাটি, লাল এলা মাটি বা মুলতানি মাটি দিয়ে আপনি এই জায়গাটাকে ঢেকে দিতে পারেন, তাহলে কোনো ফাঙ্গাল ইনফেকশান হবে না, এখান থেকে ডাইব্যাক খাবে না। আমি তিনখানা জিনিসই বলে দিলাম। এবার এই এইটা কেটে দিলে এটাই ও কনসেন্ট্রেট করবে, করে গাছটা লম্বা হয়ে বেড়ে উঠবে। এই যে এই ব্যাপারগুলো আপনাদেরকে বললাম। আরও কটা জিনিস আমি বলবো। এই যে আমার এই গাছগুলো দেখছেন, এটা ব্লু ফনিক্সের এই যে বারটা খসে পড়ে গেছে, আমি দেখাচ্ছি কেন এই পাতাগুলো ঝরছে, কেন, তার তো কারণ আছে, এখান থেকে তো বৃদ্ধি নিতে শুরু করেছে। এইখানে দেখুন একটু পাতাটা কুঁকড়েছে, এ তো বৃদ্ধি নিতে শুরু করেছে, খুব সুন্দর। কিন্তু দেখুন আপনাকে প্রমাণ দিয়ে দেখাবো, এই যে এই পাতাটা যে হলুদ হয়েছে, কেন হলুদ হয়েছে? সিজনের কারণে। শুধু কি সিজনের কারণে? না, এই পাতার তলায় আপনি আপনারা যদি ভালো করে দেখেন, এর পাতার তলায় সাদা মাছির ডিম আছে। এই দেখুন সাদা মাছির ডিম, ডিম ছিল, ডিম ফুটে বাচ্চা হয়ে উড়ে চলে গেছে, নাহলে মরে গেছে বা নষ্ট হয়ে গেছে। সেই ডিমটার যে খোসাটা রয়ে গেছে, সেই খোসার কারণে এই গাছের পাতা এইগুলোকে রাখবে না। এই দেখুন এখানেও রয়েছে, এর মধ্যেও রয়েছে, আবার এই পাতাতেও রয়েছে, এ খসে গেল। এই দেখুন, রয়েছে, সাদামাছির ডিম। আর যে গাছের পাতাগুলো এরকম নুইয়ে থাকবে তার মানে জানবেন ওর মধ্যে একটু সাদামাছি লেগেছে। এবার এখানে দেখুন, এই যে এখান থেকে এই যে জীবনচক্রটা শেষ হয়ে গেছে, এইখান থেকে দেখুন পাতার তলায় কিচ্ছু নেই, পরিষ্কার পরিষ্কার পাতা। এই দেখুন পরিষ্কার পাতা। আচ্ছা, এই গাছের পাতা এইটাও ঝরিয়ে দেবে ও। এর এই এই গাছের পাতার তলাতেও এরকম ডিম রয়েছে, এই দেখুন এতেও ডিম রয়েছে, এও এইগুলো সব ঝরিয়ে দেবে ও। মাথার দিকের পাতাগুলো এই দেখুন পরিষ্কার, এগুলো নতুন পাতা, পুরো পরিষ্কার, পুরো পরিষ্কার। অ্যাকচুয়ালি সাদামাছির নিচে ডিম পাড়ে আর ওপর থেকে রস চুষে খায়। এবার আপনি বলবেন যে এই যে আপনার দাদা পাতাটা তো কুকড়ে আছে ওপরে, কেন কুকড়ে আছে? এই কুকড়ে থাকার কারণ দুটো। একটা হচ্ছে সাদামাছি এটাই চুষেছে, সেই কারণে এরকম পাতাটা কুঁকড়ে গেছে। আর একটা হচ্ছে এই যে কুঁড়ি দিতে শুরু করেছে, এই কারণে কুঁকড়ে গেছে। আবার এইটাই যেটা বলবেন, এটা কেন কুঁকড়ে আছে, এটাও বা কেন কুঁকড়ে আছে, এই যে এরকম পাতাগুলো ওপরে ঢেউ হয়ে গেছে কেন? এটা ব্লুমিংয়ের কারণে, এটা ব্লুমিংয়ের কারণে। এই দুটো গাছেই ব্লুম হয়েছে, এই দুটো গাছে ব্লুম হয়েছে, সেই কারণে এই যে দেখুন এই জায়গাটা কতটা মোটা হয়েছে, ও এ খাবার স্টোর করেছে এখানে ব্লুমিংয়ের কারণে। এই একটা ব্লুম দেখার ছিল সেই কারণে। আরও একটা কারণ, এই যে এখানে দেখুন ভালো করে দেখাচ্ছে, এই যে ফ্যাকড়া ডাল দিতে শুরু করেছে, এটা অ্যালার ডালটা ফ্যাকড়া দিতে শুরু করেছে। আমি এটাকে ভেঙে দেবো, এটাকে ভেঙে দেওয়াই ভালো। এই যে গ্রাফটিংয়ের জায়গা থেকে ছিল বলে সেই কারণে খাবার ঠিকঠাক করে পৌঁছাতে পারছে না ওর মাথার ওপরে, সেই কারণে আর ব্লুমিংয়ের কারণে এই পাতাটা এরকম ওপর দিকে মুড়ে গেছে। এই দেখুন এখানেও তাই হয়েছে। এই দেখুন এই এই পাতাটা বা এই পাতাটা এটা ব্লুম, ব্লুম আর এই যে এই কারণে এই যে এখানে ফ্যাকড়া ডাল দিয়ে দিয়েছে, সেই কারণে ও এইখানটা বাড়ানোর চক্করে ওই জায়গাটায় কনসেন্ট্রেট করছে না। আমি এটাকে ভেঙে দেবো, এই যে ভেঙে দিলাম পুরো, আপনাদের সামনেই ভাঙলাম। আরও একটা বিষয় দেখাবো ছোট্ট করে। এই গাছটায় সাদা মাছিও লাগেনি আর এও লাগেনি, দেখুন পুরো পরিষ্কার পাতা, কোনো পোকার উপদ্রব কিচ্ছু হয়নি, সাদা মাছিও লাগেনি আর এও লাগেনি, কিচ্ছু হয়নি। দেখুন পাতা পুরো পরিষ্কার, কিন্তু তলার পাতা সব ঝরিয়ে দিয়েছে। তলার এখানে তলায় দেখুন সব পাতা ঝরে গেছে। স্টিক রেখে দিয়েছি আমি, এই অ্যালার স্টিকটা রেখে দিয়েছি। এবার দেখুন একটা ব্লুম দিয়েছে, আবার কুঁড়ি রয়েছে, একটা কুঁড়ি আমি এটা ভেঙে দিলাম তো আপনাদের দেখানোর জন্যে। এই দেখুন একটা ব্লুম দিয়েছে, একটু এটাকে ভাঙলাম আমি এক্ষুনি, একটা ব্লুম দিয়েছে। আর এখানে দেখুন একটা কুঁড়ি আছে। এর পরের যে কুঁড়িগুলো আসছে দেখুন মাথাগুলো হলুদ হয়ে যাচ্ছে, গাছটা গ্রোথের দিকে এগোচ্ছে। দেখুন মাথাগুলো হলুদ হয়ে গেছে। এই যে ব্লুম দিয়েছে বলে এই পাতাটা এরকম হয়ে গেছে, এই পাতাটা এরকম হয়ে নৌকা হয়ে গেছে ব্লুম দেওয়ার ইয়েতে। যেহেতু ছোট গাছ ব্লুম দিয়ে ফেলছে, তো সেই কারণে গাছের পাতা এরকম হয়ে যেতে পারে। এইগুলো কোনো ভয়ের জিনিস নয় বা রুটস্টক খারাপ হ্যানা ত্যানা এইসব কিচ্ছু নয়। আপনাদেরকে রুটস্টক নিজে থেকে ঠিক করে নিতে হবে। দেখুন তলায় সব পাতা ঝরিয়ে দিয়েছে, দিয়ে এবার কি করবে বলুন তো, এখানে আবার সাবধান থাকতে হবে। এখানেও কি করবে, ছোটো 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 কুশি ছাড়বে। এই দেখুন ছাড়া শুরু করে দিয়েছে অলরেডি। এই দেখুন এটা কিন্তু ওর পাতা নয়, এটা বাট দিতে শুরু করে দিয়েছে। এইটাকে রাখা যাবে না, ফোকাস হচ্ছে না ঠিক করে। এই যে এই যে এটাকে রাখা যাবে না, এটাকে রাখা যাবে না, এইটাকে ভেঙে দিতে হবে। এইটা এইটাকেও রাখা যাবে না, এই যে বাট দিতে শুরু করে দিয়েছে, এটাকে ভেঙে দিতে হবে। ভেঙে দিলে কি হবে, এই গাছটা আস্তে আস্তে যে ছয় ইঞ্চি সাত ইঞ্চি আট ইঞ্চি রয়েছে, এ আস্তে আস্তে ওপরের দিকে বাড়তে শুরু করবে। কারণ ট্রপিক্যাল জবায় হেভি ব্লুম করানো সম্ভব নয়। আপনি তখনই হেভি ব্লুম করাতে পারবেন যখন গাছটায় মিনিমাম ধরে নিন দু তিন বছর বয়স হবে, তখনই আপনি হেভি ব্লুম করাবেন। করালে তখন গাছটা একদম সেই ব্লুমিংয়ের এনার্জি ব্যবহার করতে পারবে। আপনি যদি আগে থেকে ব্লুম নেন, মানে এই ছোটো গাছে ছয় ইঞ্চি পটের যদি বেশি করে ব্লুম নিতে যান, তার মধ্যে আপনি পটাশিয়াম মানে জিরো জিরো পঞ্চাশ বা ধরে নিন আদার্স কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা হাইলি কিছু কেমিক্যাল ফার্টিলাইজার বা অ্যানিমাল প্রোটিন ব্যবহার করেন, গাছটা তো প্রথমত মারা যাবেই। ওয়েদার মানে আপনি যে অ্যাপ্লাই করলেন তখন হয়তো মরলো না, আপনার গরম আসার সাথে সাথে বা বর্ষাকাল আসার সাথে সাথে কিন্তু গাছটা মারা যাবে। তো আগে থেকে কিছু অ্যাপ্লাই করবেন না, অর্গানিকভাবে গাছ করুন, জাস্ট এইটুখানি বলার। আর আশা করি আপনারা ভালোভাবে জিনিসগুলো বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় কিছু কনফিউশন থাকে তাহলে আমার ফোন নাম্বার দেয়া থাকে আমার প্রোফাইলে, আমার পার্থ শ্রীমানি প্রোফাইলে চলে যাবেন, ওখানে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা ডাইরেক্ট আমাকে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারেন। আমি এরকমও দেখেছি আগে রাসায়নিক অ্যাপ্লাই করে ফেলে অনেকে অনেক কিছু, বা অ্যানিম্যাল প্রোটিন অ্যাপ্লাই করে ফেলে, তারপরে বলে যে আমি আমরা কী করব। সেই ক্ষেত্রে কী হয়, সেই ক্ষেত্রে সবসময় গাছ বাঁচানো যায় না। আমি বলবো না যে হ্যাঁ আমি বাঁচিয়ে দেবো, এটা তো ম্যাজিক কিছু না, এটা লজিক।
লজিকে বুঝতে হবে গাছের লজিক। এই যে এই যে পাতাগুলো, এই যে কুঁড়ি দিয়ে এখানে যে ব্লুম দিয়েছে, এই যে পাতাগুলো সব ঝরে গেল বা ব্লুম দিয়েছে, দেখুন এই জায়গাটায় না বৃদ্ধি কম হয়ে গেছে। দেখুন নোটের ডিফারেন্স কিন্তু খুব কম। যেই এটা গ্রোথ নিতে শুরু করবে, এই দেখুন নোটের ডিফারেন্স দেখুন, এই যে গ্রোথ নিয়েছে, কুঁড়ি দিয়েছে কিন্তু ও নোটের ডিফারেন্স নিচ্ছে। এই দেখুন এখানেও দেখুন নোটের ডিফারেন্স বাড়ছে। এই যে আগে যে ব্লুম করেছে, এই গাছটায় আমি দুটো ব্লুম নিয়েছি, এই দেখুন এখানে দেখুন নো নোটের ডিফারেন্স কম আছে, ঠিক আছে। আবার মা এইটা নামালাম, দেখুন নোটের ডিফারেন্স এইখান থেকে এতটা হাফ ইঞ্চির ওপরে। এবার আস্তে আস্তে গাছটা লম্বা হবে, ফ্রেশ হয়ে উঠতে থাকবে। আর এই এইগুলো হয়েছে ব্লুম, আর এই সাদামাছি ছিল কিছু, সাদামাছির জন্য এই জিনিসগুলো হয়েছে এই গাছটায়। এটা ব্লু ফনিক্স রয়েছে, আর এটা একটা নতুন তাইওয়ান ভ্যারাইটি। এই গাছটাও খুব ভালো ফ্রেশ হয়ে বাড়ে। আর ব্রাঞ্চ আপনি তখনই বেশি বাড়াতে পারবেন যখন আপনার গাছ ম্যাচুয়েড হবে। আপনি ছোটো থেকে ভাববেন যে গ্রাফটিংয়ের এই জায়গা থেকে ব্রাঞ্চ রাখবো আমি, এই জায়গা থেকে যদি ব্রাঞ্চ রাখেন বেশি, বা এই জায়গা থেকে যদি ব্রাঞ্চ অতিরিক্ত থাকে, আপনার গাছ তো বাড়বেই না, আর উপরন্ত গাছটা মারা যাবে। তো সবসময় মাথায় রাখবেন ট্রপিক্যাল জবা বাড়ে হচ্ছে ওপরের দিকে, আর গাছকে আগে বাড় বাড়াবেন, বাড় বৃদ্ধি এখান থেকে লম্বা হবে, এইখানটায় আপনি পিঞ্চিং করবেন, তখন থেকে আপনি ব্রাঞ্চ নিতে পারেন। বা এইখান থেকে কাটিং, আপনি যদি এখানে দুটো নোট রাখেন কি তিনটে নোট রাখেন, রেখে এইখান থেকে কাটবেন, দেখবেন এই ব্রাঞ্চগুলো বাড়বে। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। যদি কোনো অসুবিধা হয় আবারও বলছি, আমাকে ফোন করতে পারেন। অবশ্যই আমার যতটুকু অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে সাহায্য করব। নমস্কার।